নিরাপত্তা আমাদেরকে ভাবতে হবে। তাহলে কি বললাম, কেউ ভাড়াতে আছে, তার ডিটেলস আমরা কি করব, কি করব, থানাকে দিয়ে দেবো। থানা একবার ভেরিফাই করে নেবে, থানা ভেরিফাই করে বলবে রাখো কোনো সমস্যা নেই। আর ও যদি কোনো খারাপ মতলবে আসে, থানা জানতে পেরে যাবে, ও বেটাকে ধরে জেলের মধ্যে ভরে দেবে। মাথায় থাকবে ভাই? তাহলে প্রশাসনকে আমরা কি করব, সহযোগিতা করব। এটা ভাবুনি প্রশাসনকে সহযোগিতা মানে আমি বিশাল কিছু উদ্ধার করছি। নিজের এলাকাটা ঠিক থাকতে হবে। কেউ এসে একটা কিছু, এই গাড়িতে দিয়ে দাও, গাড়িতে দিয়ে দাও, একটা দুর্ঘটনা ঘটিয়ে দিলে কি হবে গো? ক্ষতি কাদের হবে? আমি আরো সহজে বলছি, আপনার বাড়িতে ছিল, একটা দুর্ঘটনা ঘটিয়েছে, তাহলে আপনাকেও তো প্রশাসন একবার তুলে নিয়ে যাবে, তাহলে বিপদে তো আপনিও পড়ে যাবেন। তাহলে কি করতে হবে আপনাকে? কেউ থাকতে চাইছে ভাড়া, বলে হ্যাঁ ঠিক আছে, কোথা থেকে এসছো না এসছো, তোমার আধার কার্ডটা দাও, ভোটার কার্ডটা দাও, বা একটা প্রুফ দাও, নিয়ে নিয়ে সোজা আমাদের নেতৃত্বদেরকেই বলবেন দরকার লাগলে এইটাকে ভেরিফাই করতে চলে যাও তো। আমাদের নেতৃত্ব থানার যে সমস্ত আমাদের এখানে অফিসার যারা আছেন, সাহেব এটা দেখেন তো এই লোকটা সঠিক কি ভুল, ওনারা বলে দেবে না এটা দিতে পারো, আর সন্দেহ হলে বলে দেবে সাবধানে। তাহলে কি হলো, দু হাজার টাকাটা নয়, আপনার জেলের ভাত খেতে হবে আপনাকে, আপনার বাড়িতে ছিল সেই লোকটা। মাথায় থাকবে তো নাকি? প্রশাসনকে ফোন করবেন, তাদের সহযোগিতা নেবেন, তাদেরকে কি করবেন, সহযোগিতা করবেন। আর একটা কথা বলি, আপনার এলাকায় দেখবেন অনেকে ঘর ভাড়া দেয়, দেন আমি সেটা বলবো না, না বলবো না, পেটের কিন্তু দেখবেন অন্য জায়গা থেকে লোক এসে আপনার এখানে ঘর ভাড়া নিচ্ছে, আপনি তাকে চেনেন না জানেন না, অনুরোধ করব ঘর ভাড়া দেওয়ার আগে দেবেন, তাকে বলবেন একবার তার ডিটেলসটা লোকাল থানায় দিয়ে দেবেন। আমাদের নিরাপত্তা দরকার। পশ্চিম বাংলার আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে, কালকে আপনি হতে পারেন, কিন্তু পশ্চিম বাংলার ক্ষতি আমরা কেউ চাইবো কি? এটা আমার মাতৃভূমি, এই ভূমির ক্ষতি আমরা কেউ চাইবো? বদমাইশ লোক আসতে পারে, সে কি বলবে, হ্যাঁ আমি কলকাতা পিয়ারলেসে ট্রিটমেন্ট করতে এসেছি, ওখানে অনেক ভাড়া, পরিবারটাকে নিয়ে এখানে একটু থাকবো। আপনার সাদা মনে কাদা নাই, যা দু হাজার টাকা মাসে ভাড়া পাবো থেকে এক মাস থাকুক। ও বদমাইশ তো ভুল কাজ করতে পারে, ক্ষতি করে দিয়ে চলে যেতে পারে তো এলাকায়। তো বদনাম কি শুধু মমতা ব্যানার্জির একার হবে? আমি মনে করি রাজ্যের বদনাম হওয়া মানে আপনার আমার বদনাম হওয়া। তাই আমার সাথে মমতা ব্যানার্জির রাজনৈতিক মতপার্থক্য আছে, কিন্তু মমতা ব্যানার্জিকে বাংলাদেশের এক বক্তা বাজে ভাষায় কথা বলেছে, এখানে কোনো নোটোরিয়াস ক্রিমিনালের সাহস হয়নি উত্তর দেওয়ার, ভাঙড়ের বিধায়ক কিন্তু উত্তরটা দিয়েছে। সমাজের মানুষের সাথে বঞ্চিত হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এখানে আছে। এইরকম করে আমাদের প্রায় দশটা মহিলার নিরাপত্তার কথা ভেবে, আমাদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা ভেবে আমরা সামনে রেখে আমাদের একুশে জানুয়ারি কলকাতায় আমাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন হবে শহীদ মিনার ময়দানে। আপনারা সব আসছেন তো নাকি?
এবারে শুধু ছেলেদের নয়, শুধু ছেলেদের না, আমার কাছে খবর আছে ছেলেদের সাথে সাথে মেয়েরাও প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, মেয়েদেরকেও যেতে হবে। অন্তত আমি বলেছি বুথ ভিত্তিক একের অধিক গাড়ি যেন মহিলাদের হয়। কি মায়েরা আসবেন তো নাকি? একুশে জানুয়ারি বেলা এগারোটার মধ্যে কলকাতায় আপনাদের পৌঁছাতে হবে। শীতের বেলা আমরা এই এত বেলাও আমরা করবো না, আমরা তাড়াতাড়ি প্রোগ্রাম শেষ করব। তবে শহীদ মিনার ময়দানে একটা বড় চমক আছে। চার সাড়ে চার বছর ধরে যে কোনো একটা চমক আপনারা দেখতে পাচ্ছেন না, সেটাও আছে, আপনারা আসবেন, সেই চমকটা শহীদ মিনারের ময়দানে আপনাদেরকে দেওয়া হবে। পরিশেষে এতটুকু অনুরোধ করব, রাজনৈতিক হিংসায় জড়াবেন না, রাজনৈতিক হিংসায় জড়াবেন না। দেখছেন কেউ বিতর্ক তৈরি করতে চাইছে, সঙ্গে সঙ্গে ভাঙড় থানার দায়িত্বশীল অফিসার যারা আছে ফোন করুন তাদেরকে, স্যার এখানে একটা অশান্ত হতে পারে, ডিস্টার্ব হতে পারে, সাহেবরা চলে আসবে। তারাও চায় না অশান্ত করুক, কারণ কলকাতা পুলিশের সুনাম পৃথিবী জুড়ে আছে, এটা মাথায় রাখুন। কলকাতা পুলিশের সুনাম পৃথিবী জুড়ে আছে। আর একটা জায়গায় কলকাতা পুলিশ আছে, সেখানে হিংসা হবে, কলকাতা পুলিশের সুনাম ক্ষুণ্ণ হবে। সুতরাং আপনারা কোনো হিংসায় জড়াবেন না। মনে হচ্ছে।